দিনহাটায় একটি ইংরেজি মাধ্যম প্রাথমিক স্কুলের উদ্বোধন হলো। সোমবার শহরের গোপালনগর এলাকায় নতুন স্কুলের ফিতা কেটে দ্বারোদ্ঘাটন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী সেবানন্দজি মহারাজ, দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Dinhata মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী, স্কুলের আর এম জয়ন্ত ব্যানার্জি প্রমুখ। এদিন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সহ উপস্থিত বিশিষ্টরা শিক্ষাক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল বিশেষ ভূমিকা উল্লেখ করেন তারা। অনুষ্ঠানে অধ্যক্ষ স্বামী সেবানন্দজি মহারাজ বলেন, শিক্ষার মধ্যে দিয়ে যাতে আমরা চরিত্র গঠন ভুলে না যাই সেটা সবার আগে দেখতে হবে। এরপর তিনি ছাত্রছাত্রীদের চরিত্র গঠনে স্বামী বিবেকানন্দের বিভিন্ন দিক তুলে ধরেন। ইংরেজি মাধ্যম প্রাথমিক স্কুলের উদ্বোধনী অনুষ্ঠানে নতুন ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উপস্থিতি ছিল যথেষ্ট।
নমামি মুহুর্মুহুর পরতত্ত্বে সদালীর রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয় ধর্মস্থাপনরত বীরস্যং তাই নমামি। আজকে খুব আনন্দ লাগছে যে আজ ভাইদের ডাকে আমি এখানে স্যামফোর্ড ফোর্ড স্কুলে, মানে নার্সারি স্কুলে আসতে পেরে। এখানে আজকে ওপেনিং হলো না, আমাদের মন্ত্রী উদয়ন গুহ মহাশয় এসছেন। যাই হোক, তো এইমাত্র আমি আমি হাতে মাউথ স্পিকার তুলে নিয়ে আমি আমাদের এখানে ভাই শিক্ষকদের উদ্দেশ্যে দুই একটি কথা বলছি যে এই শিক্ষার মধ্য দিয়ে আমরা যেন তাদের যে চরিত্র গঠনের দিকটা যেন না ভুলি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
আমাদের যেটা প্রধান লক্ষ্য আমরা চারদিকে দেখতে পাচ্ছি।
শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর।
যখন স্বামীজিকে কতগুলো যুবক ছেলে বলেছিল যে Maharaj, এই সন্ন্যাসী ভেষ ধরে এই ঘোরাঘুরি না করে রাজনীতিতে নামুন, তখন কিন্তু স্বামীজি তখন আমাদের Swamiji বলেছিলেন যে আমি দেশ দেশ রাজনীতি নেমে কি দেশ স্বাধীন করবো?
An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
দেশ স্বাধীন তো আমি কালে করে দিতে পারি, কিন্তু মানুষ কোথায়? সত্যি সত্যি আজকে মানুষের অভাব দরুনই আমি এই কথাটি বলতে হচ্ছে আমাকে যে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।